নমস্কার সবাইকে, আড়ংকেনা সাথে আমার ক্লাবের তরফ থেকে জানাই একরাশ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই আসুন। তেয়ারিমোর সাথে আমার ক্লাব বিগত পনেরো বছরের ন্যায় এবছরও নতুন চিন্তাধারা, নতুন ভাবনা নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা এবারে হাজির হয়েছি ভূত বাংলো। আপনারা গত কয়েক বছর দেখেছেন চন্দ্রযান, কখনো দেখেছেন টাইটানিক জাহাজ, কখনো ইন্দ্র ইন্দ্রজাল, কখনো ভিক্টোরিয়া, বিভিন্ন রকম আমরা ভারতের যে ঐতিহ্য তা বহন করার চেষ্টা করি। এবছর তার ব্যতিক্রম নয়। এবছর আমাদের প্রতিমা আমরা দায়িত্ব সহকারে বলতে পারি একটা প্রতিযোগিতার মূলর মধ্যে রয়েছে। প্রতিমা অত্যন্ত আকর্ষণীয় প্রতিমা হয়েছে। আপনারা সবাই আসুন, মায়ের শ্রীচরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন, পুষ্পাঞ্জলি নিবেদন করুন, আমাদের মণ্ডপ দর্শন করুন। সেই সঙ্গে আগামী দিন আমাদের বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে তাতে অংশগ্রহণ করবেন এবং আমাদের ক্লাব উদ্বোধন রয়েছে, ক্লাবে নতুন বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিং উদ্বোধন সামনে রয়েছে। সেই বিল্ডিংয়ে আপনারা আসুন, আপনাদের পদধূলি পড়ুক, আমরা এটা কামনা করি। আরও একটি কথা জানাই, আগামী ছ তারিখ বৃহস্পতিবার আমাদের রক্তদান শিবির রয়েছে। আর আগামী মঙ্গলবার অর্থাৎ বিকেল চার তারিখ মঙ্গলবার বিকেল চারটার দিকে আমাদের বস্ত্র বিতরণ রয়েছে। এলাকার যে সকল দুস্থ মানুষগণ বস্ত্র গ্রহণ করতে চান, এখনও ক্লাবের সঙ্গে যোগাযোগ করেননি, আপনারা ক্লাবে যোগাযোগ করুন। আমরা নির্দ্বিধায় রং রং না দেখে সেই কবির কণ্ঠে বলতে চাই, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে, হিন্দু তার প্রাণ। আমরা সবাইকে মিলে ভেদাভেদ ভুলে আমরা সবাইকে বস্ত্রদান করতে চাই। আরেকটি ঘোষণা, আমাদের গত বছর যে রক্তদান শিবির হয়েছে তার কিছু কার্ড রয়ে গেছে। যদি কোনো মুমূর্ষু মানুষ থাকেন, আমাদের ক্লাব সেক্রেটারি বা ক্লাবের যে কোনো সদস্যের সঙ্গে যোগাযোগ করুন। রক্ত রক্তের জন্য যদি কার্ড প্রয়োজন হয় আমরা কার্ড দিতে ইচ্ছুক। এবছর আপনার রক্তদান করুন। আমাদের ক্লাব কিন্তু কার্ড রাখে, কার্ড জমা রেখে নষ্ট করে না। কার্ড আমরা সবাইকে অসুস্থ মানুষকে দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেই। সবার আমাদের হচ্ছে মন্দির প্রাঙ্গণে চরণধুলি পড়ুক, আমরা এইটুকু কামনা করি। আসুন আমরা মন আমাদের এই মন্দির প্রাঙ্গণ অর্থাৎ আমরা যে মণ্ডপ হয়েছে এই মণ্ডপ উদ্বোধন করতে আসছেন এলাকার বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন শিল্প পরিকাঠামো সঞ্চালক, আমাদের সব সবার শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় নন্দন বাড়াই।
নন্দন বাড়াই এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত। আবার বলছি, মণ্ডপ উদ্বোধন করতে আসছেন শ্রদ্ধেয় নন্দন বাড়াই এবং বাকচা গ্রাম পঞ্চায়েত প্রধান সম্মানীয় সম্রাট সামন্ত। এছাড়া অন্যান্য অতিথিবর্গকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, অনেকে আসবেন, আপনারা সবাই আসুন, সবার চরণধুলি পড়ুক, এইটুকু আমরা সেই চরণধুলি আমরা মাথায় রেখে আগামী দিন এগিয়ে যেতে চাই, এইটুকু আমরা কামনা করি। নাম মদন মণ্ডল, পুজো কমিটির জন্মলগ্ন থেকে একজন সদস্য।